গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। দীপার সারাদিনের সাতকাহনের আরও একটা নতুন ব্লগে সকাল থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে সময় হচ্ছে সাতটা পনেরো, আর উঠেছি অনেকটা সকালবেলা। উঠে কিছু বাসি কাজকর্ম সেরে সকালে চাটা চাপিয়েছিলাম। ওমা, চা হতে হতে দেখি চা আর ফোটে না। পরে দেখলাম পুরনো গ্যাসটাতে না একদমই জোর নেই, মানে আজকে আর রান্না করাই যাচ্ছে না। তাই এক প্রকার বাধ্য হয়েই ওকে ডাকলাম, ডেকে বললাম গ্যাসটা পরিবর্তন করে দাও, এইভাবে আর করা যাচ্ছে না। তাই এই যে ও উঠে পড়েছে আর এখন নতুন গ্যাসটা লাগিয়ে দিচ্ছে। ও নতুন গ্যাসটা লাগিয়ে দিয়ে আর ঘুমোয়নি, আর তার সাথেই আমারও চা করতে আজকে বেশ লেটই হয়ে গিয়েছিল। তাই চা করার সাথে সাথে একটু পরোটাও করে নিয়েছিলাম। আটার ডোটা রাত্রেই মাখা ছিল, শুধু সকালবেলা একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তো ওটা দিয়েই সকালে সবাই ব্রেকফাস্ট শেষ করেছি। তারপরে এই যে টুকটাক কাজকর্ম শুরু করেছি, আর এখান থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। প্রথমেই যেটা করি, ব্রেকফাস্ট হয়ে যাবার পর যা রান্না করার থাকে সেগুলোকে জলে ভিজিয়ে দিই, না হলে বরফ ছাড়তে চায় না, আর পরে এই কারণে রান্নার অনেক দেরি হয়ে যায়। তাই আমি আগে সকালবেলা ব্রেকফাস্টের কাজ সেরেই এই কাজগুলো করে নিই। আজকে যেরকম বাপির জন্য একটুখানি মাছের ঝোল করব আর আমাদের জন্য মাংসের ঝোল, তাই জন্য মাছটাও ভেজালাম আর সাথে মাংসটাও ভেজালাম। এখন যে গরম পড়েছে, এই গরমে সবথেকে বেশি যে কাজটা করতে হচ্ছে সেটা হচ্ছে জলের বোতল ভরা। আগে যখন সারাদিনে একবার জলের বোতল ভরতাম, এখন দুবারেও কুলোচ্ছে না, মাঝে মাঝে তিনবার অবধিও জলের বোতল ভরতে হচ্ছে। আর সত্যি বলতে কি জানো, এই কাজটা করতে না আমার একদম ভালো লাগে না, কিন্তু কি করার বলো, যেটা কাজ থাকবে সেটা তো করতেই হবে। তাই এই যে আগেই যে অপছন্দের কাজ সেটা সেরে ফেললাম। বাড়িতে যেহেতু বেটুর জন্য এসি চলে, সেহেতু কি হয়, ওই জানলাগুলো বন্ধই থাকে, আর বন্ধ জানলাগুলোর পিছন দিক থেকে তো পরিষ্কার করা হয়, মোছামুছি নিয়মিতই করি, ব্লগেতেও শেয়ার করি, তবে ওই জানলার পাল্লাগুলো খুলে আর পরিষ্কার করা হয় না। তো গতকাল রাত্রের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়ে গিয়েছিল, মেঘলা ছিল বলে, তো ভাবলাম এসিটা বন্ধ করে জানলাগুলো খুলে পাখাটা চালাবো। তো জানলাটা খুলতে গিয়ে খেয়াল করলাম প্রচুর ঝুল ধুলো পড়ে গেছে। তো কাল রাত্রে তো আর পরিষ্কার করা সম্ভব ছিল না, তো আজকে সকালবেলা আগে ওই কাজটা সারলাম। আসলে কি হয়, যখন যেটা চোখে পড়ে তখন সেটাই পরিষ্কার করে নেবার চেষ্টা করি। এতে কি হয় জানো তো, খুব বেশি খাটুনি হয় না পরে কোনো এক সময়। আর আজকে বিছানার চাদরটাও পাল্টে দেবার ছিল, তো ওই সোনায় সোহাগা আর কি। জানলাটা পরিষ্কার করলে বিছানার উপর ধুলো বালি ঝুল তো পড়ারই ছিল, তাই ভাবলাম আজকের থেকে ভালো আর দিন হয় না জানলাগুলো পরিষ্কার করার। আমি তোমাদেরকে একটা জানলা দেখালাম, কিন্তু আমি ঘরের তিনটে জানলাকেই একসাথে পরিষ্কার করেছি। আর এই যে সবশেষে এখন বিছানার চাদরটাও বদলে দিলাম। আর আজকে এই যে বিছানার চাদরটা পেতেছি দেখছো, এই চাদরটা জানো তো বৌভাতের তত্ত্বের চাদর। আমার বিয়েতে আমার মা আমাকে বৌভাতের তত্ত্বে পাঠিয়েছিল, তবে পরে ওইখানে আর এটা পাতা হয়নি। ওখানে দিদিভাই মানে আমার ননদ একটা অন্য চাদর কিনে এনেছিল আর সেটাই পাতা হয়েছিল, তার ফলে এই চাদরটা তোলাই ছিল। আর যেহেতু তোলা পড়েছিল সেহেতু আমি মামুনিকে বলে নিয়ে চলে এসেছিলাম। আর যখন আমার দাদার বিয়ে হয়েছিল তখন একবার চাদরটা পেতেছিলাম, তারপর আবার কেচে তুলে রেখেছিলাম। আজকে মনে হলো একটা নতুন চাদরই পাতি, তাই এই চাদরটা বের করে পাতলাম। আজকে আর হাজব্যান্ড অফিস যাবে না, বাড়ি থেকেই ওয়ার্ক ফ্রম হোমে কাজ করবে, তাই রান্না বান্নার ঝামেলাটা একটু কম। মূলত টিফিনটা এখন বানাতে হবে না, রাতের খাবারটা রাতে বানালেই হবে। আর সব দিন তো বাড়িতে থাকে না, আর অফিস যাবার সময় ওই কোনো মতে নাকে মুখে গুঁজে ছোটে, তো তখন ভালো কিছু রান্না করলে তৃপ্তি করে খেতেও পারে না। আর মাংসের ঝোলটা ওর ভীষণই প্রিয়, তার জন্য ভাবলাম আজকে যখন বাড়িতে আছে তখন একটু মাংসের ঝোল করি। মাংসটা আসলে তোলা ছিল, তো অন্য যেদিন করব সেদিন যদি অফিস যেতে হয় তাহলে তখনও তৃপ্তি করে খেতে পারবে না, তাই আজকে মাংসটা বের করেছিলাম সকালে। আর এখন একটু পাতলা করে মাংসের ঝোল রান্না করব। আর এইদিকে ঝিঙে আলু দিয়ে বাপির জন্য একটা পাতলা করে মাছের ঝোল বসালাম। বাপি যেহেতু চিকেন খায় না, তার জন্য বাপিকে একটু মাছের ঝোল করে দিচ্ছি। মাংসের ঝোলটাও রান্না করবে বলেছিল, তবে আমি বললাম যে না, তুমি যেহেতু সকালবেলা একবার ঘুম ভাঙিয়ে ফেলেছিলাম, তুমি এখন একটু রেস্ট নাও। আসলে কি হবে, দুপুরের পর থেকে রাত্রির আড়াইটা তিনটে পর্যন্ত শিফট চলে, তো তখন ঘুম পেয়ে যাবে যদি না প্রপার ঘুমটা এখন হয়। তাই বারণ করলাম যে আমি আজকে করি, অন্য কোনো এক ছুটির দিনে তুমি করো। আসলে কি হয়েছে, বেটু গতকাল রাত্রে একদম ঘুমোয়নি আর সারা রাত বদমাইশি করেছে, তো ওকে তো নিয়ে আমি সারা রাত এদিক ওদিক করেছি। ওর যেহেতু ডিউটি চলছিল তো ও তো সেইভাবে সময় দিতে পারেনি, তাই ও ভাবছে যে আমার উপর খুব বেশি প্রেশার হচ্ছে কাজের, সেজন্যই বলছিল যে আমি করে দিই। আর আমি এদিকে ভাবছি যে আজকে যদি ওকে আমি এখন রান্নাটা করতে বলি তাহলে ওর ওপরে খুব প্রেশার হয়ে যাবে, বিকালের দিকে কাজ করার সময় ঘুম পাবে, শরীর খারাপ লাগবে। তার জন্য আসলে দুজন দুজনকে বুঝে চলা বা সম্পর্কের মধ্যে সমঝোতা থাকাটা ভীষণ জরুরি বলে আমি মনে করি। আমরা একে অপরকে যদি এইভাবে বুঝে চলি তাহলে কিন্তু সম্পর্কটা অনেক বেশি দৃঢ় হয়, সেই সম্পর্কে ভাঙন ধরানোটা কিন্তু খুব মুশকিল হয়ে যায়। আর আমরা যেহেতু লাভ ম্যারেজ, তো অনেকটা কি হয় আমাদের মধ্যে এই আন্ডারস্ট্যান্ডিংটা আছে, সবসময় দুজন দুজনের কাজকেও রেসপেক্ট করি, আর তার সাথে দুজন দুটো মানুষকে ভীষণ রকম ভালোবাসি, তাই দুজনের চিন্তাটা সবসময় দুজনের মধ্যে কিন্তু চলতে থাকে। যেহেতু পুরো রাত ঘুম নেই, তাই আজকে না কাজকর্মে খুব একটা যে মানে এনার্জি পাচ্ছি তা নয়, একটু ঘুম ঘুম ভাব লাগছে, তাই আজকে অল্প রান্না বান্না করলাম। বাড়িতে করলা ছিল, ভাবছিলাম একটু করলা আলু ভাজবো, তবে সেটা আর ইচ্ছা করলো না, তাই একদম সিম্পল সাদামাটা রান্না করলাম। আর কি বলতো, বা এক একটা দিন হয় না খুব বেশি কাজকর্মে মন লাগে না, আজকের দিনটাও খানিকটা সেরকমই একটা দিন। আজকে যেহেতু কাজকর্মে একদমই মন লাগছে না, সেহেতু এই যে কাজগুলো রান্না করার পর রান্নাঘরটা মোছা, পরিষ্কার করা, গ্যাস ওভেন মুছে রাখা, টুকটাক বাসনগুলো মেজে ফেলা, এই কাজগুলোতে যদি বাকি রেখে দিই না পরে কিন্তু আরোই মন লাগবে না, তাই ভাবলাম একেবারে এই কাজগুলো সেরেই নিই। আর খুব যে বেশি সময় লাগবে তাও কিন্তু নয়, আসলে যেহেতু রোজ ক্লিন করি সেহেতু কিন্তু আজকে আমি একটু কলিন স্প্রে করে শুধু মুছে নিচ্ছি, আজ আর মাজা মাজামাজি করলাম না। আমি সচরাচর একটু ভিম জেল দিয়ে গ্যাসটাকে মুছে স্ল্যাবগুলোকেও মুছে নিই, তবে ওই যে বললাম না আজকে কাজকর্মে খুব একটা মন নেই, তাই মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি আমিও কিন্তু করি। আসলে আমাদের বাড়ির মেয়েদের বা বউদের তো কাজ থেকে ছুটি থাকে না, যতই অল্পের মধ্যে দিয়ে সব কিছু করার চেষ্টা করি কাজ কিন্তু অনেকই থাকে, আর সেগুলোকে সময় সুযোগ মতো করেও ফেলতে হয়। ফেলে রাখবো বললেই তো ফেলে রাখতে পারি না, বা ছুটি নেব বললেও কিন্তু ছুটি নিতে পারি না। তাই সব মিলিয়ে এইগুলো কিন্তু আমাদের রোজকার কাজকর্ম, আর এগুলো আমাদের করতেই হয়। আজকের ওয়েদারটা না একটু হালকা মেঘলা মেঘলা, সাথে মিষ্টি রোদ উঠেছে, মানে রোদটার না খুব একটা চড়া ভাবটা আজকে নেই, তার সাথে না প্রচুর হাওয়া দিচ্ছে। আর যেহেতু আমাদের বাড়িতে অনেক গাছপালা আছে, তাই হাওয়াটা না বেশ উপভোগ করার মতো বিষয়। আজকে আর ওই একদম পচা গরমটা অনুভব করা যাচ্ছে না। তবে একটা অসুবিধাও হয়, সেটা হচ্ছে এই পরিমাণ হাওয়া দিলে কি হয় বলো তো, ওই ধুলোগুলো উড়ে উড়ে গোটা ঘরে চারিদিকে হয়। এই যে দেখো সকালবেলা বাসি কাজকর্ম সারার সময় একবার ঝাড়ু দিয়ে এত ধুলো বের করেছি, এখন শুধু কয়েকটা ঘন্টা পার হয়েছে, এখন আবার এত ধুলো হয়ে গেছে।
ঘরটা মুছবো, আসলে সকালবেলা তো একবার ঘর মোছা হয়, তবে রান্নার পর আমি যখন রান্নাঘরটা মুছি তার সাথে আমি বাইরের দালানটাও মুছে নিই। বেশিরভাগ সময় ঘরও মুছি, তবে আজকে আর ঘরটা মুছবো না, আজকে শুধু রান্নাঘর থেকে দালানের অংশটুকু মুছে নেব। তবে তার আগে এই যে সকালবেলা বিছানার চাদর বদলেছিলাম, তো চাদরটা আর বালিশের ওসারগুলো তোলা রয়েছে, একদম মনে ছিল না জানো তো। নাহলে যদি তখনই ভিজিয়ে দিতাম তাহলে না চাদরগুলো আরও বেশি পরিষ্কার হতো। তবে মনে যখন ছিল না আর কি করব বলো, এরপর যদি আবার বৃষ্টি টিষ্টি হয় তখন এগুলো শুকনো হতে অনেক সময় লেগে যাবে। তার জন্য না আমি এখনই কেচে আর মেলে দেবো। এই যে দেখছো এখন রোদটা সুন্দর রয়েছে, হালকা রোদ হলেও আশা করা যায় বিকালের মধ্যে শুকিয়ে যাবে। আমি আমার এই কাজগুলো প্রতিদিনই করে থাকি, আর আমার এই বিভিন্ন কাজগুলোই মাঝে মাঝে তোমাদের মাঝখানে ব্লগের আকারে তুলে ধরি। যদি তোমরা এই ধরনের ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটার কিছু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অথবা এখনও পর্যন্ত যদি ভিডিওটার সাথে তোমরা থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাবার আগে একটা লাইক আর কমেন্ট করে যেও। তোমাদের করা একটা লাইক বা কমেন্ট আমাকে কিন্তু পরবর্তীকালে ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছো এবং নিয়মিত লাইক কমেন্টের মাধ্যমে আমার পাশে রয়েছো তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। ব্লগটা যখন আমি শ্যুট করেছি তখন কিন্তু ভালো গরম ছিল, রোদ্দুরও ছিল। তবে এখন যখন ব্লগটায় আমি সাউন্ড দিচ্ছি তখন বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টির শব্দ হয়তো কিছুটা হলেও তোমাদের কান অবধি গিয়ে পৌঁছাবে। কিছু করার নেই জানো তো, রাতের দিকে এখন আর সাউন্ড দিয়ে উঠতে পারি না, এই দুপুরবেলাই আমাকে সাউন্ড দিতে হয়। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তো সাউন্ড হয়তো কিছুটা তোমাদের শোনার অসুবিধাও করতে পারে, তার জন্য আমি আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তোমাদের থেকে আশা করছি যে এইটুকু অসুবিধাকে তোমরা মানিয়ে নেবে। আর এই তো টুকটুক করে আমার কাজগুলোও হয়ে গেল। এরপরে এই যে কাজটা বাকি ছিল ঘরটা মুছে ফেলার, তো সেটাই করে ফেলছি। আসলে যতই ওয়েদারটা মেঘলা হোক, ওই যে রোদে বসে জামা কাপড়গুলো কেচেছি না, আর ভালো লাগছে না, এরপর স্নান করে ফেলতেই ইচ্ছা করছিল। আর এই কাজটা যদি বাকি রেখে ফেলি তাহলে আর স্নান করে করতে ইচ্ছা করবে না, তাই চটপট করে এইটাও সেরে নিয়ে একদম সিধে চলে যাব স্নান করতে। আবার জানো তো হাজব্যান্ডকে বলেছিলাম কয়েকটা জিনিস দোকানের টুকিটাকি এনে দিতে, তো সেগুলো আবার ও এই সময় নিয়ে এসেছে, মানে গ্রসারি আইটেম বলতে পারো। তো এইগুলো এখন আবার গোছাতে হবে। আসলে যতই তাড়াহুড়ো করে আজকে কাজ শেষ করার চেষ্টা করছি, একটু রেস্ট নিতে ইচ্ছা হচ্ছে, আজকেই কিন্তু একটার পর একটা কাজ বেড়ে চলেছে।
আসলে ওরও দোষ নেই, ওর তো বিকালের দিকে এখন অফিস চলে, ও কোথাও বেরোতে পারে না, তাই টুকটাক যে কটা জিনিস লাগে আমি ওকে সকালেই বলে দিই, আর ও বেলা থাকতে থাকতেই কিন্তু সেগুলো নিয়ে চলে আসে, যাতে বিকালের দিকে কারোর অসুবিধা না হয়। আটাটা একদম শেষ হয়ে গিয়েছিল, আটা না হলে আজকে আর রাত্রেবেলা রুটি করা যেত না, তাই আটাটা তো এনেইছে, তার সাথে একটা সার্ফের প্যাকেট, ভিনিগার, একটা বিরিয়ানি মশলা আর একটা তন্দুরি মশলাও এনেছে। আর এই তো এখন যেখানে যে জিনিসটা গুছিয়ে রাখার সেই জিনিসটাকে সেখানে গুছিয়ে রেখে দিচ্ছি, ব্যাস তাহলেই আমার কাজকর্ম অলমোস্ট শেষ। আর তার সাথে আজকের ব্লগটাকেও আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সাথে।